প্রাভদা হলো কমিউনিস্ট পার্টি, রাশিয়ান কমিউনিস্ট পার্টির পত্রিকা। তারা চৌঠা জানুয়ারি বলছে ত্রিশ লাখের উপরে মারি ফেলছে পাক আর্মি। এটা তো পুরনো, নতুন কোনো কথা না, পুরানো কথা। যারা মুক্তিযুদ্ধের বিরোধী তাদের মুখে এটা অহরহ শোভা পায়। এবং উনি কবে জয়েন করছেন মুক্তিযুদ্ধে সেটা আপনারা একটু, আপনারা যেহেতু সাংবাদিক, এটা একটু খোঁজ করে দেখেন, ইজিলি পাবেন কবে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছেন সশরীরে এবং কয় কয় জায়গায় কোন সেক্টরে কয়টা যুদ্ধ করছেন দেখেন। তারপর ওনার চোখে হয়তো হইতে পারে তিন লাখ, কারণ নদীমাতৃক দেশ ছিল তো। আমার এখনো খেয়াল আছে যে অক্টোবর নভেম্বর পর্যন্ত বৃষ্টিতে সেই বছর কেন যেন ওভার প্লাবনের মতো হয়ে গেছে এবং কত লাশ যে ভাইসে গেছে, হ্যাঁ, চিন্তার বাইরে। তো তিরিশ লাখে তো কম নাই, কারণ প্রাবদাতে চার চৌঠা জানুয়ারি উনিশশো বাহাত্তরেই দিচ্ছে যে প্রাভদা হলো কমিউনিস্ট পার্টি, রাশিয়ান কমিউনিস্ট পার্টির পত্রিকা। তারা চৌঠা জানুয়ারি বলছে ত্রিশ লাখের উপরে মারি ফেলছে পাক আর্মি। তো কমিউনিস্ট পার্টির সাথে তো আমাদের মুক্তিবাহিনীর কোনো সম্পর্ক ছিল না, রাশিয়ান কমিউনিস্ট পার্টির সাথে। এই সেনা অভ্যুত্থানেরই একজন সেনা অভ্যুত্থান, বিপদগামী সেনাদের একটা অভ্যুত্থান না, একটা কিলিং মিশন। আর এ সম্পর্কে আমার কোনো ই নেই। এই এখন প্রায় আমি একটা জিনিস পরিবর্তন দেখছি যে মাঝে মধ্যে মাঝে মধ্যে বাঙালি বিদেশে বড় হয়েছে, মেইনলি মেয়েরা, এরা আসে মায়েরে খুঁজতে, বাপের না। এরা কারা? একবার তোমাদের ইচ্ছা হয় না যে জানার জন্য যে এরা কারা? সব ওয়ারবর্ন চাইল্ড, এরা সব যুদ্ধ শিশু। তাদের ইটা খেয়াল করে দেখো, তারা কিন্তু বাপ খুঁজতে আসে না, মা খুঁজতে আসছে। কারণ ওইখানে অ্যাডাপ্ট নেওয়ার সময় ম্যাক্সিমাম অ্যাডাপ্ট নিছে কানাডা, নেদারল্যান্ড, সুইজারল্যান্ড, এরা। কারণ ওইসব দেশে তো ই নাই, এরা হাইলি এডুকেটেড হয়েছে, প্রপার্টি ওন করছে, কিন্তু তারা ক্লেম করে যে তাদের Bangladesh এ আইসা এই জায়গায় থাইকা টাইকা যায়। এবং ওই মা সে যে হালে থাকে তার থেকে ভালো হালে, মানে সন্তানের চেয়ে মা এখন ভালো হালে থাকে।
হুম, এই ডেভেলপমেন্টগুলো আমরা কিন্তু খুব স্বাভাবিকভাবে নিছি, ঘৃণিতভাবে নেই নাই। অর্থাৎ এইটুকু মানসিকতার ডেভেলপমেন্ট আমাদের হয়েছে। আমরা তাদের জারজ বলি না, কিন্তু সমাজটা এমন একটা জায়গায় ছিল যে আমরা পারলে Bangladesh টার এই গালি দেই। কষ্ট লাগে এই কথাগুলো বলতে, হ্যাঁ কষ্ট লাগে।